আজকের এই অনুষ্ঠানের শুরু করব, শুরু করি। অনুষ্ঠানের প্রথমে শুরু করবে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব মোহাম্মদ লতিফুর রহমান, কম্পিউটার অপারেটর, বিএডিসি হিমাগার, মুন্সিগঞ্জ। তাকে কোরআন তেলাওয়াত করার জন্য কিন্তু অনুরোধ জানাচ্ছি।
আশরাফ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ السلام عليكم.
যে এখানে কিন্তু আলু উৎপাদন হয়, কিন্তু আলু বীজ খুব একটা উৎপাদন হয় না। তারপরে আমরা করে চেষ্টা করে যাচ্ছি এবং এখানে যতটুকু আলু বীজ উৎপাদন হয়েছে সেটা হচ্ছে গ্রহণযোগ্য মানে ভালোই উৎপাদন হচ্ছে। তো মুন্সিগঞ্জ একক জেলা হিসাবে এখানে প্রায় 88,000 একর জমিতে আলু এবং এই চলতি বছরে আলু উৎপাদন করা হয়েছে এবং এর ফলন ধরা হয়েছে যে প্রায় 10.5 লক্ষ মেট্রিক টন। তো আশা করা যাচ্ছে যে এবং সেই টার্গেটের চেয়েও ভালো আলু উৎপাদন হবে। এখানে মুন্সিগঞ্জ জেলায় যেটা হয়েছে যে এখানে সাদা আলুটা সবচেয়ে বেশি উৎপাদন হয়, এখানে লাল আলুটা খুব একটা বেশি হয় না। সাদা আলু বলতেই বোঝা যাচ্ছে যে ডায়মন্ড জাত, কিন্তু ডায়মন্ড জাতটা কিন্তু অনেক পুরাতন জাত। তো পুরাতন জাত বিধায় এটার রোগ শোক বিভিন্ন রকমের তো উপদ্রব এটার মধ্যে আছে, যে কারণের জন্য আসলে জাতটা ভালোভাবে এখন পারফর্ম করতেছে না। এই দৃষ্টিকোণ থেকে এবং মুন্সিগঞ্জ যেহেতু ঢাকার কাছে এবং একটা বৃহত্তর আলু উৎপাদনকারী জেলা, সেই হিসাবে সেই লক্ষ্য সামনে রেখে বিএডিসি প্রায় 20টি জাত গত 5-6 বছর ধরে 20টি জাত নিয়ে কাজ করে আমরা এই যে প্রায় সাদা জাতের অনেকগুলো সহ 5, 7, 8।
ওই ব্র্যাকের মতো বা বেসরকারি একটা কোম্পানির মতো 25,000 টাকা এক ক্যারেট 50 কেজি আলু, এটা আমাদের কাজ না, এটা আমরা করি না। আমরা আমদানি করে এক বছর মাল্টিপ্লাই করে তারপরে দিই। আর হলো প্রতি বছর কিছু কিছু আমদানি করে ওদের থেকে টিস্যু কালচার করতে হয়, প্রত্যেক বছরই চেঞ্জ করে ফেলতেছে। চেঞ্জ করে কি পরিবর্তন হয়েছে এটি আমি একটু শুনবো, ওইখানে যে শুনবো। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো গেল ডায়মন্ড। আর দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয়েছে যে কেন আমি ডায়মন্ড 40 বছরের জাত, 45 বছরের জাত, এটি কেন আমি করব? সারা ওয়ার্ল্ড আমার আগায় গেছে রিসার্চ করে 45, 50, 60 মেট্রিক টন পর্যন্ত হয় আলু। সেই আলু আমি কেন 25-এ 30-এ থাকবো? সেখানে আমরা চিন্তা ভাবনা করি। এর মধ্যেই আইন শিথিল হওয়ার কারণে আপনি জানেন যে নোটিফিকেশন চেঞ্জ করার পরে, ডি নোটিফিকেশন করার পরে সব কোম্পানি এই মানে জাত নিয়ে আইছে, ওয়ার্ল্ডের সেরা সেরা জাত।
ভাই হাতটা বাড়ায়
শুধু যে আমরা আনছি তা না। কেন আপনারা এই, আমি শুনতে আইছি যে সেই ডায়মন্ডে আছেন, এই বাড়িও অনেক জাত বাইর করছে সাদা জাতের, আপনারা সাদা করবেন, বাড়ি 62 অনেক ভালো একটা জাত। আর ডায়মন্ড আছে, সরকারি বেসরকারি সবাই আনছে, আপনারা কেন এই ডায়মন্ডে বসে আছেন? এবং কেন আপনি ওই 25,000 টাকা পার 50 কেজি বীজ কেন কিনতেছেন? 40,000 ক্ষেত্র বিশেষ এবার হয়েছে, এর কারণটা কি? আপনি এই সানশাইন, এই দেখেন, এই যে তাকালিয়ে দেখবেন যে আপনি আনেন তো আপনার একটা ডায়মন্ডের সাথে ওজন দেন, আমরা দেখান, এই যে এইটুকু আমি ওই মাপ দিয়ে ফেটাই দিয়ে ওজন দেবো, কালার শেপ সাইজ বাদ দেন, এগুলা বাদ দেন, এগুলো রপ্তানি ক্রাইটেরিয়া। এবং আমি তো মনে করি যে আমরা বাজারে গেলি বাইসে বাইসে একটা দাগ আলু কিনি না। তা আমি এই যে দেখেন যে একটা দাগ আছে নাকি কোনো জায়গায়, আর কি কালার, ক্রিম কালার, মনে হয় যেন এটা সালাদ হিসেবে খাওয়া যাবে। তো যেটা বলতেছিলাম যে এই যে পার ইউনিটে আপনি ওজন দিয়ে, আমরা তো এখন সানশাইন এখানে ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছি, আপনাদের রিয়েলাইজেশনটা আমি শুনতে আইছি, জানতে আইছি যে আসলে আমরা কি ঠিক আছি নাকি আরো মানে ডায়মন্ডই আমাদের বেশি করে আমদানি করে আপনাদের দিতে হবে ইয়ার মতো। যাই হোক, আমি এটা এখন আমি শেষ করব। আমাদের উদ্দেশ্য হলো যে আমরা এই জিনিসটাকে পারস্পরিক দেখবো, একটু প্রথমে একটু ঘুরিয়ে আসি, যে কটা জাত আছে ঘুরিয়ে আসি।
বক্তব্যটা কোন সময়?
মানে আই এস্টিমেশনেই বোঝা যাবে। তারপরে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি দুইটা জাত, একটা লাল একটা সাদা, যার যে দুটি আমরা সবচেয়ে বেশি এখানে ইয়া করতে চাই।
আচ্ছা
এবং কি কারণে এটা মুন্সিগঞ্জে বেশি হবে, ভালো হবে, এটা আমরা ওখানে যে আলোচনা করবো না। আরও অনেক কারণ আছে, কয়দিনই হয়ে যায়, 65 দিনই হয়ে যায়, এখানে শীত থাকে না, আপনার শীত অনেক পরে পানি যেতে দেরি হয়, ওদিকে শীত চলে যায়। এই জাত লাগালি পরে আপনার আলু মানে নিয়ে চিন্তা করা লাগবে না। তো যাই হোক, আমরা এই ঘুরে যাইয়ে আমরা এই ইউনিটও ওজন দেবো, লাস্টে যাওয়ার সময় আমরা এটিও দেখবো যে কতটুকু হইল।
আচ্ছা, আমি একটু বলি, আপনি হলো দুজন গ্রুপ কাটিং করবেন, যারা মানে ফিতা নিয়ে আসতে বলেন, মাপটা ঠিক করে দুই জায়গায় করুক তারা। হ্যাঁ, এবং হ্যাঁ, আমরা ওই দিকে কাজ করবো।
আর আমরা ওইদিকে কাজ করব, তারপরে একটা রেজাল্ট।
জাস্ট হলো আমরা মাপটা দেখে, এই মাপটা এখানে কে করবে, কে করবে, আমি তার সাহেব সামনে আসেন, আমি তার একটু জিজ্ঞাসা করি।
আরে একটু ইয়ে দেন, একটু একটু ধারণা দেন।
এই এই তাহলে হবে 5 মিটার 4 মিটার। হ্যাঁ হ্যাঁ, এরপরে কথা আছে, করণ হবে 6.4 মিটার।
হবে স্যার, ব্যবস্থা করা যাবে সব।
আগে 5 মিটার 4 মিটার মাপবেন, তারপরে কোনা মাপবেন 6.4 মিটার, তার মানে একুরেট মাপ হবে। এই মাপের পরে এই দুই জায়গার আপনারা তুলবেন, যে দুই জায়গায় সিলেকশন করেন করে তোলেন। আর এটা হলো খুবই সতর্কতার সাথে করবেন। আমার কথা হলো আমরা অরিজিনাল জিনিসটা জানতে চাই।
অবশ্যই জানতে চাই।
আমি দেখাইতে চাই না যে আমার ফলন বেশি হয়েছে বা কম হয়েছে, আমি অরিজিনালটাই জানতে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে কি অবস্থা। এবং আপনি আসলে পরে আলাপ করবো, এখানে জাস্ট হলো ওই কথার প্রকৃতি আমি ভুলে যাই সবকিছু। আপনি যেটা বলছেন যে বিএডিসির আলু নিয়ে মুন্সিগঞ্জের যে আসলে কথা হচ্ছে, আমার সমন্বয় মিটিং হয়েছে, আপনার লোকজন আছে তারা বলুক, সমন্বয় মিটিংও কথা আসছে যে বিএডিসির আলু বীজ এর সমস্যা আছে, বীজের সমস্যা এই সেই। তা আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা কি পরীক্ষা করছেন?
দেখবেন যে কোনোদিন।
আপনি কোনোদিন পরীক্ষা করলেন না, আপনি দেখলেন না পাশাপাশি কইরা যে বিএডিসি আলু বীজ খারাপ। আগে এটা করেন, কইরা আমাকে বলেন যে বিএডিসি আলু বীজ খারাপ, তারপরে আমি বলবো যে আলু বীজ খারাপ না ভালো, সেটা পরে দেবো। আমি হলো বাকি প্ল্যানটা আপনার ওখানে দিব, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আশা করতেছি যে আপনাদের মুন্সিগঞ্জে বিএডিসি আলু বীজের যে বিষয়, এইটাকেও কিছু চেঞ্জ আমি দেখি কতটা আনা যায় কিনা।
আচ্ছা, কি কি একটু আমি রিকমেন্ডেশন নেব এই 4 বছর পরে আমি রিকমেন্ডেশন নেবো।
হ্যাঁ, হ্যাঁ, লালটা দেখলে আরো মন ভরবো। লালটা দেখেন স্যার,
এটি হলো সান্তান আলু, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই।
এবার সামনে সব শান্ত।
ওটা ওখানে বলিয়ে না,
সোহাগ,
এটাও খারাপ হয়।
হ্যাঁ গাড়ির নাম্বারটা বলো। বগুড়া টপ, হ্যাঁ
এই সাইডে লাগাইছে, ক্যামেরাটা ভালো আসবে না।
15 11 15 40, দেখো তো। হ্যাঁ, এটা 27,000 টাকা দিয়ে দেবো। আর তুমি নাম্বারটা রাখে 27,000 দিয়ে দেবো।
আমাদের আচ্ছা, এই জাতটারে আমরা কার্ডিনালকে পুরো রিমুভ করে দিতে চাই, কথা বুঝছেন? কার্ডিনালকে আমরা পুরো রিমুভ করে দিতে চাই। কার্ডিনালের যে ইয়ে আছে, কারণ এটিও 45 বছর, অ্যাস্টারিক্সের থেকে 1.5 গুণ ফলন। আপনি মাইপে দেখেন যদি 1.5 গুণ ফলন অ্যাস্টারিক্সের না হয়,
ঠিক আছে,
দেখেই বোঝা যাচ্ছে যে
না না, আমি কালকে হলো করলাম, অবস্থা খুব খারাপ, অবস্থা খুবই খারাপ। স্টোরেজ আমি কালকে দেখছি হলো, এবং ইয়েতে ওই যে শ্রীনগর উপজেলা আমি দেখলাম, সাইজ দেখিয়ে তো বোঝা যায়।
এবং রোগ ব্যাধি এসে গেছে। অ্যাস্টারিক্স দেই চলেন তো, এর কাউন্টারটা একটু দেই।
কালারই তো অন্যরকম।
আর ওই যে সানশাইনের কাউন্টার হলো ওটা এমন।
এই যে দেখেন, এই যে গাছ
আপনার এখানে চাষি কই? আপনি কি একই ডেটে নাকি এটির প্রতি অন্যায় করছেন? একই দিনই একসাথে লাগাইছেন, তাহলে এটি কি হলো এটা?
সাইজ দেখিয়ে তো বোঝা যাচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, এটা দেখেন এই যে, তাহলে আপনারা এই জিনিস কি কেন আনবেন আপনারা এত টাকা দিয়ে কেন করবেন?
লাল করলে ওটি করা ভালো, চেহারা সুন্দর,
ভালো কালার ভালো, সব ভালো, দেখেন একে সাথে সাথেই দেখেন
লেভেল সব দিকটা ভালো, ফলন ভালো।
এবং এই আন্ডা সাইজের আলু দেখেন ভর্তি।
আন্ডা সাইজ আলু বড় বড় হয় না, হ্যাঁ?
আর সবচেয়ে বড় সাইজের
তাহলে আপনারা কেন কেন এটা করতেছেন? এটা কি কিছু একটু বলতে পারেন না? কোয়েনে যাবো?
না না, স্যার এই হয়েছে,
হ্যাঁ,
ওখানে যাই, ওখানে যাই।
তাহলে ইয়ে আমরা হলো ক্রপ কাটিং কোন দুইটা প্লটে করবো?
শোনেন, দুইটা জাত করেন
আচ্ছা, দুইটা করুক, লেভেল আর ইয়ে আপনি দেখা যান, আমার লোকজন মাইপে দেন, আপনার লোকজন
না, তাহলে এডিও একটু করুক, এডিও একটু করুক, এডিও লেভেল আর সানশাইন।
আপনি লোক দেন, আমার লোক খালি মাইপে দিবে, তারপরে তুলনা
হ্যাঁ, তুলনা করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
রবিল ভাই, রবিল ভাই, আপনার দোকান একটা ফিতা লইতে তো পারে, তখন
হ্যালো জি ভাই।
লেভেলা কত কেজি হয়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই 200 আবার কম দিচ্ছেন আর কি।
এই ওখানে নিলে হয় না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
সাইনবোর্ডটা একটু ঘুরা দেবো।
আচ্ছা টাকা কিন্তু আমি সাদা দিয়ে দিই, জমা দিয়ে দিই টাকা।
নাই, আন্ডার ছোট ছোট এইরকম ওই ছোট সাইজের
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে আপনারা জানেন আমাদের দেশে জাতের একটা সমস্যা ছিল, যে রপ্তানি উপযোগী জাতের কিছু স্পেশাল ক্রাইটেরিয়া আছে। যেমন ধরেন আপনার মালয়েশিয়ার বাজারটা ধরেন, আপনি মালয়েশিয়ায় আপনার পাকিস্তান থেকে আলু যায়, চায়না থেকে আলু যায়, ইজিপ্ট থেকে আলু যায়, এই বাংলাদেশের থেকেও যায়। তো এখন আপনার ওইখানে যে আলুটা আপনার ধরেন এই পাকিস্তানের থেকে যে আলুটা যায়, ওটা মুজিকা বলে, ওর যে শেপ, সাইজ, কালার, যেটা আছে সেই রকম আলু আমাদের আসলে ছিল না 3-4 বছর আগের কথা বলতেছি। এটির বিবেচনা করিয়া আমাদের দেশে ওয়ার্ল্ডে যে গবেষণা হয়েছে সবচেয়ে ভালো মান এবং জাত এবং ফলনশীল এই আলু আমাদের দেশে আনার জন্য আমাদের আইনটাই চেঞ্জ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ডিনোটিফিকেশন, অর্থাৎ বাধাটা একটু ইয়ে দিয়ে সরকারি বেসরকারি সারা দেশের সারা ওয়ার্ল্ডের গবেষণায় যে লেটেস্ট যে জাতগুলো সেগুলো নিয়ে আসার জন্যই এই কাজটা করা হয়েছিল। তার ফল হিসাবে আপনারা এখানে দেখবেন যে ওই যে পাকিস্তানি যে মুজিকা এবং শান্তা যেটা মালয়েশিয়ার বাজার দখল করেছে, তার থেকে অনেক মাছ মোর বেটার হলো আমাদের এই বর্তমান যে আমরা এই বিএডিসি সানশাইন আলু, বিএডিসি আলু 1 এবং বিএডিসি আলু 7 কুইনানি একটা জাত আছে। এর যে কোয়ালিটিগুলো হলে রপ্তানি হয়, বিশেষভাবে এর স্কিন কালার, স্কিন ফিনিশিং, তারপরে এটা আপনার ধরেন শেপ সাইজ এক্সিলেন্ট, এগুলা এটা অলরেডি বাংলাদেশে বাজার রপ্তানি বাজারটা মালয়েশিয়া, এখন উত্তরবঙ্গে যদি যান আপনার বিশেষ করে জয়পুরহাট এবং আপনার বগুড়া, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, এই বেল্ট থেকে যে রপ্তানিগুলো হচ্ছে, পঞ্চগড়, এর সবই প্রায় এই নতুন জাত। তো সেই বিবেচনায় মুন্সিগঞ্জ একটু আপনার পিছিয়ে আছে। মুন্সিগঞ্জ ডায়মন্ডটা করে, এটা একটা প্র্যাকটিস দীর্ঘদিন যাবৎ ডায়মন্ডের ক্রেট আলু এটির অনেক দামে কেনে, কিন্তু এই ডায়মন্ড হলো হার্ট হয়ে যায়, নানান রকমের স্ক্যাব হয়, এটি কিন্তু আসলে রপ্তানি হয় না। এই মুন্সিগঞ্জের লোক যদি এই সানশাইন, কুইনানি, তারপরে আপনার এই যে বিশেষ করে লেভেল আলু যেটা দেখলেন, এই লাল আলুর রিপ্লেসমেন্ট, এই যে আপনি একটু ওইখানে দেখলেন যে লেভেলার যে অস্বাভাবিক ফলন এবং টকটকে কালার, এটাও যদি আপনারা এখানে ইন্ট্রোডিউস হয়, সানশাইন অনেক ক্ষেত্রে হয়েছে, বেশ ভালো একটা অ্যামাউন্ট এখানে সানশাইন চাষ হচ্ছে, কিন্তু আরও বেশি করে এটা করে যখন আপনার স্টক হবে অটোমেটিক।
বাইরের রপ্তানি সম্প্রসারণের জন্য রপ্তানিযোগ্য যে জাতগুলো আছে এই জাতগুলোকে আমরা আসলে সবাই আরো বেশি করে চেষ্টা করবো এই আলুগুলো আবাদ করার।
এটা এক্স্যাক্টলি খুব সুন্দর করে বলছে। আচ্ছা, এই এসসি এর বীজ নিয়ে কাজ করে ওই 2-1 মিনিট একটু আর আমার
তার কথা।
আমরা একটু আপনার কৃষকের যেই ইটা মানে চিন্তা, সেই চিন্তার জায়গা থেকে আসলে আপনার কাছে জানতে চাই, কৃষক কেন চায় না আসলে এই জানার পরও যে এই ভালো উৎপাদন হয়, বীজ ভালো, দাম কম।
একটা ডায়মন্ড, একটা স্টোরি, একটা লেভেলা, একটা লেভেলা, একটা।
আমরা তখনকার ডিলার, এরপরে মাঝে একটু সমস্যা হয়েছে, এখন এটা আস্তে আস্তে কাটিয়ে আপনারা কাটিয়ে উঠছেন। আপনাদের নেতৃত্বে আপনারা যেটা কাটিয়ে উঠছেন, এই জন্য আপনাদেরকে আমাদের ডিলার পক্ষ থেকে, চাষিদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর আমি আরেকটু কথা বলতে চাই, যদিও এই আলু প্রসঙ্গে না, তারপরও স্যার যেহেতু আমরা বিএডিসি ডিলার, আমরা বিএডিসি ডিলার বীজ এবং সার কিন্তু আমাদের এটার সাথে জড়িত। আমরা কৃষককে যেমন বীজ দেই, আমরা সারও দিই। আমদানিকারক সারের তুলনায় কৃষকের কাছে কিন্তু বিএডিসি সারটা কিন্তু অধিক জনপ্রিয়, মানে সঠিক, ওজনে সঠিক। এখন বিগত দিনে স্যার আমরা নন ইউরিয়া সারগুলি আমরা বিএডিসি আমরা পর্যাপ্ত পরিমাণ পাইছি স্যার। কিন্তু বিগত এই 2 মাস যাবত স্যার আমাদের নন ইউরিয়া সারেরও বরাদ্দ স্যার একদম সীমিত হয়ে গেছে। শুধু এক পদে টিএসপি কয়েক টন পাইলে কয়েক বস্তা পাই, এই মাসে পাইছি কয়েক বস্তা, 6 বস্তা করে স্যার ডিএপি। আমরা বললে বলে বিএডিসির গুদামে সার নাই, এবং এই সারটা পর্যাপ্ত পরিমাণে আমদানি করার জন্য স্যার আপনাদের প্রতি আমার বিশেষ আহ্বান, এটা কৃষকের স্বার্থে, এটা কৃষকের সাথে যেহেতু বিএডিসির মান ভালো। এবং স্যার আরেকটা জিনিস, আরেকটা ইয়ে হলো স্যার, আমরা যেহেতু সারের ডিলার, বীজের ডিলার, কৃষকের তিন পদের সারই লাগে। আপনারা নন ইউরিয়া শুধু আমদানি করেন, ইউরিয়া আমদানি করেন না। আমরা ইউরিয়া সার পাই না। যেহেতু বিএডিসি সার আমদানি করেন, তিন পদের সার আমদানি করেন নন ইউরিয়া, তাই এখানে পাশাপাশি স্যার ইউরিয়া সার।
আমাদের যে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের যে জয়েন্ট ডাইরেক্টর, উনি এর আগেও মাঠে ভিজিট করেছেন, আমিও ওনার সাথে ছিলাম। তো কোয়ালিটির ব্যাপারে আসলে যদি আমরা উৎপাদন পর্যায়ে আপোষ করি, তাহলে পরবর্তীতে আসলে ভালো কোয়ালিটি থাকবে না। এখন যদি মাঠে কোনো সমস্যা থাকে, মাঠে ওইখানে আমাকে ওটা ডিসকার্ড করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। যেগুলো ভালো কোয়ালিটি থাকে শুধু সেইগুলো থেকে আমরা বীজটা নিব, তাহলেই আমরা ভালো বীজ আমরা নিশ্চয়তা সহকারে। আরেকটা বিষয় হলো যে আমাদের যে সুবিধার আওতায় ওনারা করেছেন যে 3 বছর।